আগামী পঁচিশে জানুয়ারি থেকে ষোলোতম শিশু মেলার আয়োজন করতে যাচ্ছে Agartala নব অঙ্গীকার সামাজিক সংস্থা। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে সংস্থার পক্ষ থেকে শিশু মেলায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়।
প্রতিবারের মতো এবারও শিশু মেলার আয়োজন করতে চলছে Agartala নব অঙ্গীকার সামাজিক সংস্থা। এই মেলাকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নিয়েছে নব অঙ্গীকার সামাজিক সংস্থা। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে শিশু মেলার বিভিন্ন বিষয় নিয়ে নব অঙ্গীকার সামাজিক সংস্থার পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার স্পোর্টস কমিটির কনভেনার নারায়ণ চন্দ্র মিত্র সহ অন্যান্যরা। সংস্থার প্রতিনিধিরা জানান, রক্তদান থেকে শুরু করে শিশুদের মধ্যে বিভিন্ন ইভেন্ট, আর্ট প্রতিযোগিতা, নৃত্য আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
আগামী পঁচিশ তারিখ থেকে আমাদের শুভ উদ্বোধন, কিন্তু তার আগেই আমরা এবছর একটা নতুন বিষয়কে আমরা সংযুক্ত করেছি। বিশেষ করে শিশুদেরকে আমরা খেলার মাঠের অভিমুখ করার জন্য তিন বছর থেকে ন বছর পর্যন্ত শিশুদের নিয়ে আমরা দৌড় এবং দীর্ঘ লম্ফন এই দুটো আমরা ইভেন্ট নিয়ে এবার শুরু করব। সেটা আমাদের হবে উনিশে জানুয়ারি সকাল সাড়ে সাতটায় বরদলি স্কুলের মাঠে। তারপর আমাদের যেটা হবে সেটা হলো পঁচিশ তারিখ আমাদের শুভ উদ্বোধন। আমাদের প্রতিবারের মতো এবারও থাকছে ড্রয়িং, থাকছে আমাদের রক্তদান শিবির, থাকছে আমাদের সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি প্রতিযোগিতা। এর মধ্যে থাকবে আমাদের যে বিশেষ যেটা থাকবে ডিকটেশন থাকে আমাদের, যেমন খুশি সাজো সেটা থাকে। তো সেক্ষেত্রে আমরা ক খ গ ঘ আমরা এই চারটা গ্রুপে করি মূলত। আমাদের সেটা হয় শুরু হয় থ্রি প্লাস থেকে এবং আমাদের সর্বোচ্চ হলো ফোরটিন ইয়ার্স অবধি আমরা এই কম্পিটিশানগুলি করি।